সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশির এপ্রিল 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের বড় চ্যালেঞ্জ ইন এপ্রিল 2024 হচ্ছে বুধ বক্রী। বুধ বক্রী, বুধ অষ্টমে বক্রী, বুধ সপ্তমে বক্রী, বুধ সপ্তমে নিচস্থ বক্রী, বুধ সপ্তমে মার্গী নিচস্থ, বুধ সপ্তমে রাহুযুক্ত, বুধ সপ্তমে মঙ্গলযুক্ত, আর কি চাই? তো এটা একটা অত্যন্ত ক্রিটিক্যাল প্লেসমেন্ট। শরীর স্বাস্থ্য, চোট আঘাত, জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, লিগাল ইস্যু, সব ব্যাপারে সাবধান থাকতে হবে। এবং বৃহস্পতি চতুর্থ সপ্তমপতি অষ্টমে অবস্থান করে আছে। আপনাদের সপ্তমভাবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। Very very critical. দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, ক্ষেত্র বিশেষে কিছু ক্রিটিক্যাল কন্ডিশন হওয়ার সম্ভাবনা। তো সব দিক দিয়েই কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। 23শে এপ্রিল অবধি মঙ্গল ষষ্ঠভাবে থাকছে শনির সঙ্গে। 23শে এপ্রিল মঙ্গল সপ্তমে সঞ্চার করবে, রাহুযুক্ত হবে, বুধযুক্ত হবে। সুতরাং একটা প্রতি মুহূর্তে একটা ঘাত প্রতিঘাতের সময় তৈরি হবে। দাম্পত্য জীবনে সমস্যা হবে, কারণ সপ্তমপতি অষ্টমপতির ক্ষেত্র বিনিময় হচ্ছে। বৃহস্পতি মেষে, মঙ্গল মিনে। এই জায়গাটা আপনাদের জন্য যথেষ্ট ক্রিটিক্যাল। 25শে এপ্রিল অবধি শুক্র সপ্তমে তুঙ্গস্থ থাকছে, রাহুকে নিয়ে কিছুটা কভার দেবে, কিছুটা পরিস্থিতিকে একটা সুগার কোটিং দেবে। 25শে এপ্রিল মেষে সঞ্চার করবে অষ্টমে, তখন আবার নানান রকম ভাগ্য বিপর্যয়, বাবাকে নিয়ে সমস্যা, আর্থিক কিছু সমস্যা, কর্ম পরিবর্তন নিয়ে সমস্যা। 13th April রবি মেষে সঞ্চার করবে, তুঙ্গস্থ হবে। তার আগে অবধি রবি কিন্তু আপনাদের সপ্তমে রাহুযুক্ত হয়ে থাকছে। যা টোটাল সোলার এক্লিপসের মধ্যে একটা অ্যাক্সেস তৈরি হচ্ছে, এটা খুবই ক্রিটিক্যাল। সেখানে বুধও থাকছে, বক্রী নিচস্থ বুধ।
এই বুধ 1 এপ্রিলই বক্রগতিতে যাচ্ছে আপনাদের অষ্টম ভাবে। তো ডে ওয়ান থেকে, ফ্রম পয়লা তারিখ থেকে কিন্তু আপনাদের সাবধান হতে হবে। Please be very careful. 9th April বক্রী বুধ মেষ থেকে মিনে চলে যাবে। মিনে বক্রী নিচস্থ বুধ রাহুযুক্ত থাকছে, তারপর রবিযুক্ত থাকছে, তারপর বুধ মার্গী গতি থেকে বক্রগতি থেকে মার্গীতে ফিরবে 24শে এপ্রিল। তো টোটাল ফেজটা কিন্তু is a challenging phase, please be very careful. Shani 6th April নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদে যাবে। এই মঙ্গল আর বুধের যে একটা কন্টিনিউয়াস চ্যালেঞ্জ, সেটাকে ডিল করার জন্য আমি আপনাদের বিশেষ মন্ত্র সাধনা দিয়েছি সেপারেট ভিডিওতে। আজকে মন্ত্রগুলো আরেকবার একটু উল্লেখ করছি আপনাদের সুবিধের জন্য। বিশেষ শক্তিশালী পৌরাণিক মন্ত্র বুধের জন্য: প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আর মঙ্গলের জন্য বিশেষ শক্তিশালী দক্ষিণ ভারতের তামিল ভাষার একটি মন্ত্র, বিনয় ওডা বিডুম কাঠির ভেল মারবেন। বিনয় ওডা বিডুম কাঠির ভেল মারবেন, এটি তামিলনাড়ুর বিশেষ একজন সিদ্ধপুরুষ, 14th সেঞ্চুরির সিদ্ধপুরুষ অরুণাগিরি নাথরকে ভগবান মুরুগান, ভগবান কার্তিক স্বয়ং এই মন্ত্র প্রদান করেছিলেন। তো 7, 11, 21, 54, 108 বার, যে যতবার পারবেন আপনার পরিস্থিতি অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী এই মন্ত্রকে ব্যবহার করুন। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd April 2024 কন্যা লগ্ন কন্যা রাশির জন্য বিশেষ শুভ। গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা কমবে, মায়ের সঙ্গে সম্পর্ক কিছু ছেদ হয়ে থাকলে সেই জায়গায় কিছু মীমাংসা হবে এবং ওভারঅল গৃহসুখের জায়গা কিন্তু আপনারা বেটারমেন্ট পাবেন। সন্তানদের বিদ্যাক্ষেত্রেও কিন্তু শুভ।
থার্ড অ্যান্ড ফোর্থ, 3 আর 4 তারিখ এপ্রিল 2024 কন্যা লগ্ন কন্যা রাশির বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে শুভ এবং ভ্রমণের মাধ্যমে কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। ফিফথ অ্যান্ড সিক্সথ, 5 আর 6 এপ্রিল 2024 কন্যা লগ্ন কন্যা রাশি মন মানসিকতার মধ্যে উগ্রতা, রাগ, ক্রোধ, অহেতুক লোকজনের সঙ্গে বিবাদ হওয়া এবং শরীর স্বাস্থ্য নিয়ে বি ভেরি কেয়ারফুল, আর্থিক কিছু ক্ষতি হতে পারে। 7th and 8th April 2024 কন্যা লগ্ন কন্যা রাশি ইমোশনাল দিককে বিশেষভাবে কন্ট্রোলে রাখবেন। ভুলভাল নতুন প্রেমের সম্পর্কে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, সেখান থেকে দাম্পত্য জীবনে জটিলতা সৃষ্টি, এই জায়গাগুলো কিন্তু বি ভেরি কেয়ারফুল। এবং আর্থিক লস হওয়ার সম্ভাবনা প্রতি মুহূর্তে, প্রতি পদে, please be very careful. 9th and 10th spiritual activities, তীর্থ ভ্রমণ, মন্ত্র সাধনাটা স্টেপ আপ করবেন, বিশেষ শুভ ফল পাবেন। 11th, 12th, 13th, 11, 12, 13ই April 2024 আপনাদের জন্য বিশেষ শুভ, ভাগ্যোন্নতির যোগ, আয় উন্নতির যোগ, কর্ম পরিবর্তনের যোগ, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য। 14th and 15th কর্ম পরিবর্তনের যোগ, কর্মসূত্রে দূরভ্রমণের সম্ভাবনা। 16th and 17th, 16 আর 17ই এপ্রিল 2024 কন্যা লগ্ন কন্যা রাশি নানানভাবে কিন্তু ইচ্ছা পূরণের জায়গা, বড় ভাই বোনদের কিছু সাফল্য, মন মানসিকতার মধ্যে একটা বিশেষ মানসিক শক্তি অনুভব করবেন। 18, 19, 20 দূর ভ্রমণ, বিদেশ যাত্রায় শুভ ফলাফল পাবেন, কিছু অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, দাম্ভিক ভাব থাকবে, অবশ্যই কিন্তু সেটাকে কন্ট্রোল করতে হবে। 21 আর 22 মন মানসিকতার মধ্যে একটা হতাশা, ভয়, ভীতি সঞ্চার হওয়া, অ্যাক্সিডেন্টের প্রবল যোগ, please be very careful. In fact এই অ্যাক্সিডেন্টের যোগটা কিন্তু প্রতিদিনই কম বেশি থাকছে, সাবধানতা কিন্তু ডেফিনেটলি অবলম্বন করে চলতে হবে। 23, 24, 25 আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির যোগ, লটারির টিকিট কাটতে পারেন কন্যা লগ্ন কন্যা রাশির মানুষ।
26 আর 27 আবার মন মানসিকতায় একটু ডিস্টারবেন্স, মায়ের শরীর নিয়ে কিছু দুশ্চিন্তা, গৃহ পরিবর্তনের যোগ, মনের মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব থাকবে, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, মতবিরোধ হতে পারে। 28, 29 আবার কিছু শুভ ফলাফল পাবেন, গৃহসুখ বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি হবে, কর্মক্ষেত্রে আপনাদের মানযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। 30শে এপ্রিল 2024 মাসের শেষ দিন কন্যা লগ্ন কন্যা রাশির জন্য যথেষ্ট শুভ, সন্তানের জন্য ভাগ্য উন্নতির যোগ, নানানভাবে নতুন আয় উন্নতির পথ তৈরি হওয়ার সম্ভাবনা। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ দশমপতি বুধ ডে 1 থেকে ফ্রম 1 এপ্রিল বক্রগতিতে যাচ্ছে। অষ্টম, অষ্টম থেকে সপ্তম, সপ্তমে রাহু, সপ্তমে বক্রী নিচস্থ, তারপরে মার্গী নিচস্থ, সপ্তমে আপনাদের টোটাল সোলার এক্লিপস পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। লাইফে huge changes, sudden calamities, disruptions, এই জায়গাগুলো থেকে সাবধানে থাকবেন। যে মন্ত্র সাধনা দিয়েছি সেগুলো ফলো করলে অবশ্যই সুরক্ষিত থাকবেন, নিরাপদ থাকবেন, দুশ্চিন্তার কোনো জায়গা নেই, অহেতুক ভয় দেখানোর কোনো প্রশ্ন নেই, অহেতুক ভয় পাওয়ারও কোনো প্রশ্ন নেই। The whole idea is to be careful and cautious, safe and secure. সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।